বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা শুরা, 42 নম্বর সূরা, 52 নম্বর আয়াত এবং 53 নম্বর আয়াত তেলাওয়াত করছি। রব্বি শরহ লি, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলমুন ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি আকুন মিনাল খাসিরিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. وكذلك أوحينا إليك روحا من أمرنا. وكذلك أوحينا, আর এইভাবেই আমি ওহী করি আপনার প্রতি, রুহাম মিন আমরিনা। রুহাম, রুহাম এখানে আল্লাহর কিতাবকে উদ্দেশ্য করা হয়েছে, কোরআনকে উদ্দেশ্য করা হয়েছে, আয়াতকে উদ্দেশ্য করা হয়েছে।
মিন আমরিনা, আমার নির্দেশে, আল্লাহর নির্দেশে, যে আমার নির্দেশে আমি রুহাম, কিতাব, কোরআন, আয়াতকে আপনার প্রতি আমি ওহী করি। এইভাবে আমি ওহী করি। আমি আমার নির্দেশেই, আল্লাহর ইচ্ছাতেই তোমার প্রতি কিতাবকে, আয়াতকে, কোরআনকে ওহী হিসাবে তোমার কাছে পাঠাই। মা কুনতা তাদরি মাল কিতাব, ইতিপূর্বে জানতে না কিতাব কি, ইতিপূর্বে কিতাব কি এটা তুমি জানতে না। ওয়ালাল ঈমান, ঈমান কি তুমি বুঝতে না, তুমি জানতে না ঈমান কি, কিতাব কি। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি, সে রুহাম দ্বারা, সে রুহাম দ্বারা, অর্থাৎ ওই কিতাব, ওই আয়াত, ওই কোরআন, উহা দ্বারা আমি আলো, আলো, নূরান, কোরআন, কোরআন আলো, কিতাব আলো, আল্লাহর আয়াত আলো, যে আমি ওই রুহাম দ্বারা এমন আলো বানাই, এমন আলো তৈয়ার করি, নাহদি বিহি, ওই আলো দিয়ে, ওই রুহাম দিয়ে আমি পথ দেখাই, আমি হেদায়েত দিই। মান নাশাউ মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে যাকে আমি যোগ্য মনে করি, উপযোগী মনে করি, উপযুক্ত মনে করি, তাকে আমি এমন আলো আমি বানাই, আর সে আলো দিয়ে আমি তাকে এমনভাবে পথ দেখাই, যাকে আমি আমার বান্দাদের থেকে যোগ্য মনে করি, তাকে আমি এভাবে কি করি? হেদায়েত দিই, পরিচালিত করি। ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। ওয়া ইন্নাকা লাতাহদি, অবশ্যই তুমি আছো আমার পরিচালিত পথে, ইলা সিরাতিম মুস্তাকিম, যেটা আমার থেকে মনোনীত, বাছাইকৃত, সঠিক, পরিশুদ্ধ। তুমি সঠিক পরিশুদ্ধ পথেই পরিচালিত আমার তরফ থেকে। পৃথিবীতে একজনও বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি সঠিক পথে পরিচালিত আছি, কিন্তু আল্লাহ নবীজিকে স্বীকৃতি দিচ্ছেন যে তুমি সঠিক পথে আছো, সঠিক পথে পরিচালিত আছো, আর আমি তোমাকে পরিচালিত করছি, আমি তোমাকে সঠিক পথে পরিচালিত করছি এবং সঠিক পথেই তুমি পরিচালিত আছো। আমরা সূরা ফাতিহার মধ্যে নামাজে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিমের প্রতীক ছিলেন আমাদের নবী, যার স্বীকৃতি আল্লাহ এখানে দিয়েছেন যে তুমি আমার মনোনীত পরিশুদ্ধ পথ যেটা, সঠিক পথ যেটা, সে পথে তুমি পরিচালিত আছো আমার মাধ্যমে। সিরাতিল্লাহ আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আরও পরিচালিত আছে আল্লাহর এই আসমানে আর জমিনে, যেখানে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, আসমানে সৃষ্টি করেছেন আর জমিনে সৃষ্টি করেছেন, সবগুলিকে আল্লাহই পরিচালনা করেন। আল্লাহ যাকে যেভাবে হুকুম করেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আল্লাহর নির্দেশ পালন করেন। অন্য কারোর নির্দেশে আসমান চলে না, জমিন চলে না, চন্দ্র চলে না, সূর্য চলে না। যে সব আল্লাহর রাস্তার উপরে, অর্থাৎ আল্লাহ যেভাবে পরিচালিত হতে, যাকে যেই ডিউটি, যাকে যেই দায়িত্ব দিয়েছেন, সব আল্লাহর নির্দেশে হইতেছে, সব আল্লাহর পথে পরিচালিত হইতেছে। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আল্লাহর যত নির্দেশ, আল্লাহর যত আদেশ নির্দেশ, আল্লাহর যত হুকুম, এই সব কিছু আল্লাহ নিয়ন্ত্রণ করেন, এগুলি অন্য কেউ নিয়ন্ত্রণ করে না। আসমান কিভাবে চলবে, জমিন কিভাবে চলবে, সূর্য কিভাবে চলবে, চন্দ্র কিভাবে চলবে, আল্লাহর জমিনে যত জীবজন্তু আছে, বিচরণশীল যত প্রাণী আছে, উড়ন্ত যত পাখি আছে, সব কিছু নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, আল্লাহর যাবতীয় আদেশ নির্দেশ, আল্লাহর যত কাজ, এগুলো সব আল্লাহই নিয়ন্ত্রণ করেন। এখানে কারো কোনো হাত নাই, কারো কোনো ক্ষমতা নাই, কারো কোনো সাহায্য নিয়ে তারা পরিচালিত হয় না, এক আল্লাহর সাহায্য নিয়ে তারা পরিচালিত হচ্ছে। আল্লাহ যাকে যেভাবে হুকুম করছেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আল্লাহর নির্দেশ পালন করে যাচ্ছে। এটাই ছিল এই আয়াতগুলির মূল বিষয়বস্তু। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর এই আয়াত তেলাওয়াত যেন আমরা বুঝে করি, পড়তে চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।